বাংলাদেশ ফুটবলের বড় একটি সুখবর আজ, সমিত সোম পেয়ে গেছেন ফিফার অনুমোদন। মাত্র একদিনের মধ্যে, আবেদনের মাত্র একদিনের মধ্যে সমিত সোম পেয়ে গেলেন ফিফার অনুমোদন। এটা আসলে একটু একটু অবাক করার মতোই আমাদের কাছে, এই কারণে ফিফার অনুমোদন পেতে হামজা চৌধুরীর প্রায় ৪ মাস লেগে গিয়েছিল, সেখানে সমিত সোম পেয়ে গেছেন মাত্র একদিনে। আমি যখন গতকাল বাংলাদেশ ফুটবল ফেডারেশনের ভাইস প্রেসিডেন্ট ফাহাদ করিমের সাক্ষাৎকার নিচ্ছিলাম, তার কাছে আমি শুনেছিলাম যে সমিত সোমের অনুমোদন পেতে কি কতদিন লাগবে। আসলে তিনি কিন্তু নিশ্চিত না হতে আর কিছু বলতে পারেন না। তিনি কিন্তু বারবার বলছিলেন এটা ফিফার ব্যাপার, ফিফার একান্তই ফিফার ব্যাপার, এখানে আমরা বড়জোর রিকোয়েস্ট করতে পারি, কিন্তু সিদ্ধান্ত ফিফার। তো সেক্ষেত্রে তিনি বলেছিলেন, একটা বিষয় বলছিলেন যেটা দ্রুত হয়ে যেতে পারে, আবার সময়ও নিতে পারে। দ্রুত কিভাবে হয়ে যেতে পারে? অনেক সময় হয় কি, সামনে কোনো কেস থাকে না বা অ্যাপ্লিকেশন হয়তো সেভাবে থাকে না। দেখা গেল সমিত সোমের আগে তেমন অ্যাপ্লিকেশনই নেই, পুরো জিনিসটা হয়তো পুরো প্রক্রিয়াটা ফাঁকাই ছিল। জাস্ট হয়তো সমিত সোম যে সময় অ্যাপ্লিকেশন করেছেন সে সময় হয়তো ফিফা যারা এই জিনিসটা দেখে তাদের হয়তো খুব বেশি কেস ছিল না বা কেস নাও থাকতে পারে, সেক্ষেত্রে হয়তো সিরিয়ালে খুব দ্রুত পেয়ে গেছে। এটা অনেক সময় যে ভিসা পাওয়ার মতো আর কি, যে দ্রুত আপনার সিরিয়ালটা চলে এসেছে। তো সেক্ষেত্রে সমিত সোমের হয়তো খুবই লাকি, বাংলাদেশ ফুটবল লাকি, সমিত সোমের খুব বেশি জটিলতা বা সময় ক্ষেপণ হয়নি, খুব দ্রুত, ভেরি ফাস্ট। আসলে এটা আমরা ফুটবলে একটু কমই দেখি, যারা প্লেয়ার্স স্ট্যাটাস কমিটির কাছে সাধারণত অ্যাপ্লিকেশন করে অনেক সময় সাপেক্ষ। সেটা তো আমরা হামজা চৌধুরীর ক্ষেত্রে দেখলাম, যেটা আমরা বললাম। আবার অনেক সময় হয় কি সিরিয়ালে পড়ে যায়, অনেকগুলো কেস থাকে, হয়তো সেই কেস একটার পর একটা সলভ করে অনুমোদন দেয়। সেক্ষেত্রে হয়তো সমিত সোমেরটা সময় লাগবে কিনা এরকম একটা সংশয় ছিল, কিন্তু আমরা যেটা দেখলাম যে কোনো সংশয়ে কোনো সব দূর হয়ে গেল। সমিত সোম অ্যাপ্লিকেশন করার পরের দিনই বাফুফে তার যে অ্যাপ্লিকেশনটা করেছিল ফিফার অনুমোদন পেতে, পরের দিন আজকেই বাংলাদেশ ফুটবল ফেডারেশন সে অনুমোদনটা পেয়ে গেছে। তো এখন সমিত সোম বাংলাদেশ কবে আসবে এইটুকুই শুধু অপেক্ষা। যেটা জানলাম বাফুফের সূত্র থেকে বা বাফুফের যারা মুখপাত্র যারা নিশ্চিত করেছেন, তারা বললেন ৫ জুন বাংলাদেশের যে প্রীতি ম্যাচটা আছে সেই প্রীতি ম্যাচে সমিত সোমকে পাওয়া বোধহয় হবে না, কারণ ১ জুন তিনি যে কানাডান ফুটবল ক্লাবে খেলেন কাভারলি এফসি, সেই ক্লাবের একটা ম্যাচ আছে। ফলে সমিত সোম ১ জুন সেই ম্যাচটি খেলে তারপর বাংলাদেশে আসতে যাচ্ছে। সেই ক্ষেত্রে বাংলাদেশের হয়ে ১০ জুন সিঙ্গাপুরের বিপক্ষে যে ম্যাচটি আছে ঢাকা ন্যাশনাল স্টেডিয়ামে, সেই ম্যাচে হয়তো সমিত সোমের বাংলাদেশের জার্সিতে অভিষেকটা হয়ে যাবে, যে অভিষেক দেখার জন্য হাজার হাজার লাখ লাখ ফুটবল প্রেমী অপেক্ষা করছে। খালি চিন্তা করুন, সেই ম্যাচে বাংলাদেশের সমিত সোম, সেই ম্যাচে হামজা চৌধুরী, আর সেই ম্যাচে যদি খেলেন ফাহমিদুল ইসলামও, কি দুর্দান্ত একটা টিম হবে। সিঙ্গাপুরের বিপক্ষে এই ম্যাচটা অধীর আগ্রহে বাংলাদেশের ফুটবল প্রেমীরা বসে আছে ফুটবল উৎসবে মেতে ওঠার জন্য। ওই সময় যদিও একটা উৎসব চলবে বাংলাদেশে, কুরবানির ঈদ থাকবে, কুরবানির ঈদে বাংলাদেশের ঢাকা ফাঁকা হলেও বাংলাদেশের বহু ফুটবল প্রেমী নিশ্চয়ই ম্যাচটা দেখতে স্টেডিয়ামের দর্শকরা যাবেন।
তো শুধু ১০ জুন ম্যাচই নয়, এবছর আরো অনেক ম্যাচ আছে। অক্টোবরে হংকংয়ের সঙ্গে ম্যাচ, নভেম্বরে ইন্ডিয়ার সঙ্গে ম্যাচ, বাংলাদেশের ন্যাশনাল টিমের অনেকগুলো ম্যাচ আছে। সুতরাং সমিত সোমকে পুরো বছরব্যাপী বাংলাদেশের যে ম্যাচগুলো আছে আশা করা যাচ্ছে পাওয়া যাবে। তবে অবশ্য তিনি তার কানাডিয়ান ফুটবল ক্লাবের সঙ্গেই সমঝোতা করে বা তাদের সঙ্গে ডিসকাশন করেই তিনি টাইম দিবেন বাংলাদেশে কখন খেলবেন আসবেন। তো তারপর আমরা আশাবাদী বাংলাদেশের প্রতিটা ম্যাচে আমরা তাকে পাবো, সমিত সোমকে পাবো, হামজা চৌধুরীকে পাবো, ফাহামিদুল ইসলাম, কিউবা মিশেলের কথা শোনা যাচ্ছে। তো সব মিলে বাংলাদেশের ফুটবলের একটা নতুন যে জাগরণ তৈরি হয়েছে সমিত সোমের আজকে ক্লিয়ারেন্সের পরে যেন আরো সেই উচ্ছ্বাস আনন্দ আরো দ্বিগুণ হয়ে গেল। সমিত সোমের ক্লিয়ারেন্সটা এত দ্রুত পেয়ে যাবে আসলে অনেকে একটু বেশ অপ্রত্যাশিত ছিল। এখন আমরা সমিত সোমের বরণ করে নেওয়ার অপেক্ষায় পুরো বাংলাদেশ ফুটবল।